Good morning everyone, তোমাদের সবাইকে অনেক welcome আমার এই ভিডিওটিতে। বন্ধুরা কেমন আছো বলো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর সকালের শুরুটা দেখো ঠিক এই রকম, ঝিরিঝিরি বৃষ্টি ঝরছে। সকাল থেকেই ছিল মেঘাচ্ছন্ন আকাশ, সেই মেঘ কাটিয়ে হালকা বৃষ্টির আভা বেরিয়ে এসেছে। সূর্যের দেখা হয়তো আজকে পাবো না, মনে হচ্ছে যেন দেখে নিম্নচাপ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর আজকের দিনটা আমি এভাবেই শুরু করছি। আজকের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব না, তোমাদের সঙ্গে আজকের সকালটা আমি শেয়ার করতে এসেছি। দেখো এই রয়েছে আমার গাছপালাগুলো, ওদের একটু জলের অত্যন্ত প্রয়োজন। হ্যাঁ আমি তো ওদের জল দিই, কিন্তু বৃষ্টির জলের অত্যন্ত প্রয়োজন। এই রয়েছি আমি, আমার সকাল হয়েছে 7টায়, আর ব্রাশ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু দেখা করতে। আর আমার ড্রেস আপ দেখে তোমরা অনেকেই লজ্জা পাচ্ছ, হাসছো। তবে বন্ধুরা, বিগত 1.5 মাসের আমার এটাই ছিল 24 ঘন্টার ড্রেস আপ। গায়ে প্রচণ্ড পরিমাণে র্যাশ বেরিয়ে চুলকানি হয়েছিল, যার জন্য কিন্তু ডক্টরবাবু আমাকে এরকম হালকা পাতলা ড্রেস আপ করতে বলেছিল। আমি কিন্তু মায়ের একটা পুরনো তাঁতের শাড়ি দিয়ে এটা বানিয়ে নিয়েছিলাম, 2 পিস বানিয়েছিলাম, সেটা দিয়েই আমি 1.5 মাস কাটিয়ে দিয়েছি। অনেক কমফর্ট ফিল করেছি আমি এটায়। দেখো কেমন লাগছে, বোকা বোকা লাগছে তাই না? আমি একটু জারা পোজ দিয়ে দিলাম তোমাদের সঙ্গে। আর কাল রাতে দেখো রাত 12টা পর্যন্ত বসে বসে এটাই বানিয়েছি। হাজব্যান্ড নাইট ডিউটিতে চলে গিয়েছে, আর আমি কি ডিউটি করব, তাই তালের বড়া বানানোর ডিউটি দিয়েছিলাম। খুব টেস্টি হয়েছিল খেতে, কারা কারা খাবে চলে এসো আমার বাড়িতে। আমি কিন্তু ভীষণ ভালো খাই, আর আমার থেকেও ভীষণ ভীষণ ভালো খায় আমার ভাবি, তাই তার জন্য এটা বানিয়েছি। সে সকালে এলে খুব খুশি হয়ে যাবে, এখনও সে এসে পৌঁছায়নি। আর একটু চা খেতে হবে। আমি চা বানিয়েছিলাম, চাটা খেয়েছি, কিন্তু জানো বন্ধুরা ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। আর কাল রাতে শুধু তালের বড়া নয়, আমি একটু তালের ক্ষীরও করেছিলাম। এটা একটু কমই করেছিলাম, কারণ হাজব্যান্ড খেতে অতটা পছন্দ করে না, কিন্তু আমি এটা না রুটি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। দেখো কতটা ক্ষীর জমেছে, আমার ক্যামেরায় ওটা ধরা পড়ছে না। তারপর বানিয়ে নিয়েছি একটু কুমড়ো আলু টুকরো করে নিয়েছি, বানিয়ে কেন এটা ফ্রাই করব মিষ্টি মিষ্টি করে। আর দেখো এই যে আমি আটা নিয়ে নিয়েছি, আটাটাকে একটু লবণ দিয়ে তারপর সুন্দর করে সফট করে একটু মেখে রেখে দেবো। আর এদিকে আমার রান্নাঘরের জানলায় চলো দেখো, এই রয়েছে আমার সাঙ্গপাঙ্গ, এদের নিয়ে আমার সারাদিন কেটে যায়। হয়তো আমি কথা বলি ওরা বোঝে না, বা ওদের কথা আমি বুঝতে পারি না, কিন্তু আমাদের মনে মনে <laughs> কথা বলার ভাষাটা একই। তা এটাকে নতুন নিয়ে এসেছিলাম। আর ইনি তো বৃষ্টির জল পেয়ে খুব মজা পেয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
আর ট্রেতে দেখো কত থানকুনি গাছ হয়েছে, এগুলোকে তুলে একটু বাটা করবো ভেবেছি। এদিকে বাজার থেকে কুমড়ো এনেছিলাম, বীজ ছড়িয়ে দিয়েছি, দেখো গাছ বেরিয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখে। আর ওদিকে প্ল্যাটফর্মটা দেখো, আমার রান্নাঘর থেকে প্ল্যাটফর্মটাকে 4 বছর, 4 বছর না সরি, আমি এখানে 3 বছর আছি। 3 বছর আগে মানে যখন এসেছিলাম এখানে তখন সুন্দরভাবে দেখা যেত, আর এখন এত পরিমাণে লতাপাতা ঘিরে আছে প্ল্যাটফর্মটাকে সেভাবে দেখাই যায় না। আমি যখন বোর হতাম তখন এই জানলায় দাঁড়িয়ে আমি প্ল্যাটফর্মের লোক দেখতাম, আর কটা ট্রেন যাচ্ছে সেটাই দেখতাম। তা এখন আর সেটা হয়ে ওঠে না, এখন আমার গাছপালা নিয়ে আমি বেশি ব্যস্ত থাকি। এদিকে দেখো আটাটাকে মেখে আমি কিন্তু লেচির আকারে গড়ে নিয়েছি, তা বেলতে হবে। তার মধ্যে আমি দেখো এই যে কুমড়ো আর আলুটাকে সুন্দর করে ফ্রাই বসিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি করে ভাজবো, আমি আগেই বলে দিয়েছিলাম, সেটা করছি। আর দেখো দেখতে দেখতে কিন্তু রুটিগুলো বেলে নিয়েছি একদম আমি একবারে। আসলে আজকে ভিডিওর জন্যই ঠিক এইভাবে রুটিগুলোকে বেলে নিয়েছি, না হলে আমি একটা বেলি একটা সেকি। দেখো আমি এইভাবে সুন্দর করে চেষ্টা করছি, আর আমার ট্রিক্সটা তোমরাও দেখে অ্যাপ্লাই করতে পারো বাড়িতে, রুটি ফুলানোর ট্রিক্স। আমি এইভাবেই রুটি ফুলিয়ে থাকি। আর বলো তো কি, এটা আমি মানে আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিল একটা, সেটা আমি অনেকবার ট্রাই করে আমি ফেইল্ড হয়েছি, তাই আমি নিজের থেকেই এটা করি। চলো দেখে নাও, আমি এইভাবে সেঁকে নিয়ে তারপর একদম ডিরেক্ট আগুনে ধরবো। আমার কিন্তু কিছুই লাগে না, জাস্ট খুন্তি দিয়ে এইভাবে আগুনে ধরি, সে কিপটে বলো যাই বলো, আমি আমার কাজটা ভালোভাবে কমপ্লিট করতে পারলেই হলো। আর সেই যেটা করেছি সেইটা রিপ্রেজেন্ট করে সবাইকে দেখাতে পারলে হলো। আর খাওয়ার জিনিস হলো তো সেটা খাওয়ার যোগ্য হলে হলো, শুধুমাত্র ন্যূনতম খাওয়ার যোগ্য হলে তো হবে না, যেমন দরকার একটা খাবারের মানে স্বাদ সেরকম হলে হলো। তা এইভাবে রুটি বানিয়ে দেখতে পারো। আর ছোট্ট করে একটা রুটির গল্প করি। তা আমাদের বাড়িতে না ওই গণেশ আটা আসতো, সেটা দিয়ে রুটি বানিয়ে টিফিন নিয়ে যেত, রুটিটা শক্ত চামড়া হতো। ওর কলিগরা বলতো যে তোর রুটি এরকম শক্ত কেন? তো আমাকে এসে বলেছিল তুমি হয়তো বানাতে পারো না। তখন বললাম আটাটা চেঞ্জ করে দেখি। আমাদের যে মাস থেকে আশীর্বাদ আটা আনে সেই মাস থেকেই রুটি খেয়েও বলছে না তুমি পারো, আসলে আটাটা সমস্যা ছিল। আর আমাদের সকালের ব্রেকফাস্টের প্লেট রয়েছে এটা, তবে ভেবো না বউদের প্লেট এইভাবে সাজানো থাকে, এটা বরবাবুর জন্য সাজিয়ে নিয়েছি। দেখো আমার তো এসব কিছুই লাগবে না, জাস্ট একটু তালের ক্ষীর আর রুটি হলেই হয়ে যাবে। আমি কিন্তু রুটি একদম খেতে পছন্দ করি না, কিন্তু তালের ক্ষীর হলে আমি দুটো রুটি কেন তিনটে চারটে রুটিও খেয়ে ফেলতে পারি। আবার রাক্ষস ফাক্ষস ভেবো না বন্ধুরা, আমার খাওয়া এই সকালের মতো কমপ্লিট হয়ে গেছে, তাকেও তো খাইয়ে দিলাম, এবার আবার রান্না করতে হবে। জীবন আছে তাই তিনবেলা ঠিকঠাক পেট ভরে খেতে হবে। তোমরাও খাওয়া দাওয়ার ব্যবস্থা করো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।